নমস্কার, Khaboriya24-এ আপনাদের স্বাগত। আমি গৌতম সরকার বলছি। সামনে লোকসভা নির্বাচন। এই লোকসভা নির্বাচনের দামামা বেজে গিয়েছিল আরও কয়েক মাস আগে, যখন ভারতবর্ষের 5টি বিধানসভার নির্বাচন হয়েছিল। সেই নির্বাচন নিয়ে বলা হয়েছিল যে এটাই লোকসভা নির্বাচনের মহড়া, ট্রায়াল শুরু হয়ে গিয়েছিল। তখন থেকেই প্রায় যুদ্ধংদেহী মনোভাব দুপক্ষের। এক পক্ষের নেতৃত্বে স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর অন্য পক্ষে রাহুল গান্ধী থাকলেও বিরোধী জোটে সামিল আরও অনেকেই সামনের সারিতে। তার মধ্যে চন্দ্রবাবু নাইডু এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম না করলেই নয়। উত্তরপ্রদেশের ক্ষেত্রে অবশ্য আলাদাভাবে সমাজবাদী পার্টি এবং বহুজন সমাজবাদী পার্টিও অন্যতম গুরুত্বপূর্ণ একটি বিষয়। এইভাবেই দেশ যখন নির্বাচনের পথে এগিয়ে চলেছে, তখন আচমকা ভারতবর্ষে একটা নতুন জিনিস এসে দাঁড়ালো। কি সেই জিনিস? হঠাৎ পুলওয়ামায় একটা কাণ্ড ঘটে গেল, যেখানে সিআরপিএফ জওয়ানদের কনভয় আক্রান্ত হলো এবং সেই কনভয়ে জঙ্গি হামলায় 49 জন সিআরপিএফ জওয়ানের মৃত্যু হলো। তার এক সপ্তাহের মধ্যেই বালাকোটে ভারতীয় বায়ুসেনা হামলা চালালো। দাবি করা হলো বায়ুসেনার হামলায় বালাকোটে জৈশ-ই মোহাম্মদ যে জঙ্গি গোষ্ঠী, তাদের যে জঙ্গি শিবির, সেটা ভেঙে গুড়িয়ে গিয়েছে। এই রকম দুটো জিনিস এই মুহূর্তে ভারতবর্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে এই লোকসভা নির্বাচন এবং আরেকটা এই সীমান্তে উত্তেজনা। এই দুটোকে এখন আর আলাদা করা যাচ্ছে না, কারণ লোকসভা নির্বাচনে এই পুলওয়ামা বালাকোট অন্যতম গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে এবং সাধারণ মানুষের কাছে, আপনাদের কাছেও বিষয়গুলো এমনভাবে উত্থাপিত হচ্ছে যেন এই পুলওয়ামা এবং বালাকোট ভারতবর্ষের আগামী লোকসভা নির্বাচনের ভাগ্য নির্ধারণ করবে। কেন এই কথা বলা হচ্ছে? যদি আমরা দেখি যে ভারতবর্ষের শাসক দল, শাসক পক্ষ, কেন্দ্রীয় সরকার এবং বিজেপি, তারা প্রথম থেকেই এই বিষয়টাকে তুলে একটা হাওয়া তুলতে আরম্ভ করেছেন। কর্ণাটকের প্রবীণ বিজেপি নেতা বিএস ইয়েদিউরাপ্পা তিনি প্রথম বললেন যে এই বালাকোটের ঘটনা আগামী লোকসভা নির্বাচনে বিজেপির আসন বাড়িয়ে দেবে। স্বাভাবিকভাবেই দেশবাসীর মধ্যে একটা প্রশ্ন তৈরি হলো যে এটা কি, এটা কেন, কেন এইটা হবে না? সঙ্গে সঙ্গে বলা হলো যে 56 ইঞ্চি বুকের ছাতি যার, বিজেপির সর্বভারতীয় সভাপতি বললেন যে একমাত্র নরেন্দ্র মোদী পারেন এই পাকিস্তানকে সবক শেখাতে, পাকিস্তানে হামলা করতে, এবং তার দ্বারাই এটা সম্ভব। এবং যেদিন ঘটনা ঘটল বালাকোটে, সেই ঘটনার কয়েক ঘন্টা পর রাজস্থানের উড়িতে জনসভায় মোদি স্বয়ং, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, তিনি দাবি করলেন যে ভারতবর্ষকে যদি রক্ষা করতে হয়, ভারতবর্ষের যদি সুরক্ষা দিতে হয়, সেই সুরক্ষা আছে শুধু তার হাতেই। অর্থাৎ পরোক্ষে বলতে চাইলেন যে ভারতবর্ষকে যদি সুরক্ষিত রাখতে হয় তাহলে জেতাতে হবে তাকেই, নরেন্দ্র মোদীকে এবং তার দল বিজেপিকে। ফলে স্বভাবতই এই প্রশ্নটা তৈরি হলো যে পুলওয়ামা এবং বালাকোটের যে ঘটনা, এই ঘটনাকে শাসক দল নির্বাচনী সাফল্যের, নির্বাচনী প্রচারের অন্যতম গুরুত্বপূর্ণ হাতিয়ার করতে চলেছে। ঠিক কোন সময় এই ঘটনা ঘটছে? যেই সময় মুম্বাইতে, দিল্লিতে কৃষকরা র্যালি করছেন, কৃষকরা ফসলের ন্যায্য দাম পাচ্ছেন না, কৃষকদের ফসল মাঠে পুড়িয়ে দিতে হচ্ছে, কৃষক আত্মহত্যা করছে, জিএসটি মুখ থুবড়ে পড়েছে এবং ডিমনিটাইজেশনের এফেক্ট এখনও শেষ হয়ে যায়নি, সেই মুহূর্তে এই জিনিসটা সামনে আসাতে স্বভাবতই কবি বীরেন চট্টোপাধ্যায়ের একটা কবিতার লাইন সামনে এলো, যখন মানুষ চায় খাদ্য ও বস্ত্র, তখন সীমান্তে বেজে ওঠে যুদ্ধের বাদ্য। সেই ঘটনাটাই আবার মনে করিয়ে দিল এবং বিরোধী পক্ষরাও কিন্তু সেই প্রশ্নটা তুললেন। অন্যান্য বিরোধী পক্ষ, অন্যান্য বিরোধী দল প্রথম দিকে একটু একটু বিরত ছিলেন। বিরোধীরা প্রথমেই সিদ্ধান্ত নিলেন যে এই প্রশ্নে যখন প্রথম রাজনাথ সিং একটা সর্বদলীয় মিটিং ডাকলেন দিল্লিতে, সেখানে সমস্ত বিরোধী দল ঘোষণা করে দিল যে আমরা এই ঘটনায় সরকারের পক্ষে আছি, সরকারের পক্ষে থাকব, এবং ঘোষণা করলো যে আমরা রাজনীতি করব না। কিন্তু রাজনীতিটা শুরু হলো বিরোধী শিবিরেও। কখন? যখন বিএস ইয়েদিউরাপ্পা, অমিত শাহ এবং নরেন্দ্র মোদী নিজে বলতে আরম্ভ করলেন যে এর এফেক্ট পড়বে। আমাদের রাজ্যেও দিলীপ ঘোষ, বিজেপির রাজ্য সভাপতি, তিনি বলতে আরম্ভ করলেন দেশপ্রেমের প্রভাব তো রাজনীতিতে পড়বেই, জাতীয়তাবাদের প্রভাব তো রাজনীতিতে পড়বেই। তার মানে এটা পরিষ্কার যে তারা রাজনীতির হাতিয়ার করতে চাইছেন এইটা। এটা কতটা প্রাসঙ্গিক, কতটা যুক্তিযুক্ত সেটা মানুষ বিচার করবেন, আমরা সেই দিকে এক্ষুনি যাচ্ছি না। কিন্তু আমরা যেটা বলতে চাই, এরপরে বিরোধী পক্ষও কিন্তু রাজনীতি শুরু করলো। প্রথম খুব সোচ্চার হলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনিই প্রথম বললেন, পুলওয়ামার ঘটনা নিয়ে প্রথম সন্দেহ প্রকাশ করলেন। তিনি বললেন, নরেন্দ্র মোদীর উদ্দেশ্য করে বললেন যে আপনি তো জানতেন যে পুলওয়ামা এরকম একটা ঘটনা ঘটবে, পুলওয়ামা এরকম একটা আঘাত আসবে, আপনার কাছে তো ইন্টেলিজেন্স রিপোর্ট ছিল, আপনি তো ইনস্ট্রাকশন দিয়েছিলেন, তারপরেও কেন এটা ঘটলো? এবং সেই প্রশ্ন সাধারণ মানুষেরও আসা উচিত, কারণ এই ধরনের একটা বড় কনভয় যাওয়ার আগে যে সতর্কতামূলক পদক্ষেপগুলো করতে হয় তার মধ্যে একটা হলো যে এই ধরনের 2500 জওয়ানকে একসাথে নিয়ে যাওয়া হচ্ছে, সেখানে সড়ক পথে নিয়ে যাওয়াটা বাঞ্ছনীয় নয়, তাদেরকে আকাশ পথে নিয়ে যাওয়ার কথা প্রথমেই ভাবতে হয়। আর যদি সড়ক পথেও নিতে হয় তাহলে যে সড়ক পথে নিতে হবে সেই সড়ক পথে যেমন রোড ওপেনিং পার্টি থাকবে, মানে কনভয় যাওয়ার আগে একটা তল্লাশি গ্রুপ সেই রাস্তা তন্ন তন্ন করে তল্লাশি করতে করতে যাবে, এবং আরেকটা পার্টি স্যানিটাইজ করবে যখন যাবে, আশপাশটা লক্ষ্য রাখবে, এবং সেই রাস্তায় অন্য যানবাহন চলাচল বন্ধ করে দেওয়া হবে। এমনকি যেটাকে বলা হয় এই ধরনের বড় রাস্তা, National হাইওয়ে সার্ভিস রোড, পাশে সমান্তরাল রাস্তা, সেই রাস্তাতেও যাতে যানবাহন চলাচল না করে তা সেটা নিশ্চিত করতে হবে। কিন্তু দেখা গেল এর কোনোটাই করা হলো না, আকাশপথে নিয়ে যাওয়া হলো না, রোড ওপেনিং পার্টি ছিল কিন্তু স্যানিটাইজ করা হলো না, সার্ভিস রোড খুলে রাখা হলো, ওই রাস্তা দিয়েও যানবাহন চলাচল করলো। এবং ঘটনা হচ্ছে সেই সার্ভিস রোড থেকেই একটা গাড়ি, সেই বিস্ফোরক বোঝাই গাড়ি মেইন রাস্তায় উঠে ধাক্কা মারল কনভয়ে, 49 জন জওয়ান শহীদ হয়ে গেলেন। তাহলে স্বভাবতই মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুললেন যে কেন এটা করতে দেওয়া হলো। তিনি খুব কটাক্ষ সুরে বললেন, সামনে ভোট, তাই ভোটের রক্ত দিয়ে, শহীদের রক্ত দিয়ে, জওয়ানের রক্ত দিয়ে রাজনীতি করবেন? এই প্রশ্নটা কিন্তু তিনিই তুললেন। রাজনীতি তিনিও করলেন, তিনি একটা পরিস্থিতিটাকে অন্যদিকে ঘোরানোর চেষ্টা করলেন। তারপর বালাকোটের ঘটনা হয়ে যাওয়ার পরেও তিনি বলতে আরম্ভ করলেন যে বালাকোটে যে হামলা হয়েছে তার তথ্য প্রমাণ কই, কতজন মারা গেছে? এবং ঘটনা হচ্ছে যেদিন বালাকোটের হামলা হলো সেদিন বিদেশ সচিব প্রথম প্রেসের সামনে মুখ খুললেন, কিন্তু বিদেশ সচিব একবারও বললেন না এতগুলো লোক মারা গিয়েছে, এতগুলো জঙ্গি মারা গিয়েছে। কিন্তু বিভিন্ন চ্যানেল, সেগুলো নিশ্চয়ই সরকারি সূত্র থেকে পাওয়া খবর, বলতে আরম্ভ করলো। কেউ বলল 250, কেউ বলল 300, কেউ বলল 350 জঙ্গি মারা গিয়েছে। এবং ঘটনা যখন একটা বিরোধ ক্রমশ আসছে তখন আবার পাল্টা কটাক্ষ করা আরম্ভ করলো যে এত বড় একটা সাফল্য বালাকোটে, তারপরে বিরোধীরা জানতে চাইছে কতজন জঙ্গি মারা গিয়েছে, এটা তো দেশদ্রোহিতার সামিল। দিলীপ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়কে দেশদ্রোহী বললেন, বললেন মমতা বন্দ্যোপাধ্যায় ইমরান খানের সুরে কথা বলছে।
এবং আস্তে আস্তে কংগ্রেসও এই একই অভিযোগ তুলতে আরম্ভ করলো, রাহুল গান্ধী প্রশ্ন তুলতে আরম্ভ করলেন, অখিলেশ যাদব প্রশ্ন তুলতে আরম্ভ করলেন, লালু প্রসাদ যাদব জেলে বসেও কটাক্ষ করতে আরম্ভ করলেন। এই রকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গেল। ফলে নির্বাচনের সঙ্গে সীমান্তে এরকম একটা ঘটনার, সীমান্তে একটা উত্তেজনা, যেখানে দেশের সুরক্ষা জড়িত, দেশের সুরক্ষার ক্ষেত্রে যেখানে সমস্ত রাজনৈতিক দলের ঐক্যবদ্ধ হওয়া উচিত, তার বদলে দেখা গেল এই সুরক্ষাকে কেন্দ্র করে, সীমান্তের উত্তেজনাটাকে কেন্দ্র করে সমস্ত পক্ষই নিজের নিজের মতো করে রাজনীতি করতে আরম্ভ করেছেন। এবং বামপন্থীরাও এটাকে তাদের মতো করে বলতে আরম্ভ করলেন। কেউ বলার এই মানে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কেউ এত স্পষ্ট করে বললেন না যে আসলে এই ঘটনা মানে তার মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ মানে প্রচ্ছন্নভাবে এটা বলতে চেয়েছেন উনি যে গোটা ঘটনাটার পেছনেই একটা রাজনীতি আছে। তিনি ঘটনাটার পুলওয়ামার হামলা হোক আর বালাকোটের হামলা হোক, এটার বিশ্বাসযোগ্যতাকেই তিনি প্রশ্নে তুলে দিলেন। আজকে দেশবাসীর সামনে প্রশ্ন এটাই যে এই যে সীমান্তের পরপর দুটো ঘটনা, তার বিশ্বাসযোগ্যতা কতটা? আমরা চাই বা না চাই, সংবাদ মাধ্যম কি প্রচার করছে আর না করছে তাতে কিছুটা প্রভাবিত হতে পারে, কিন্তু এই বিশ্বাসযোগ্যতার প্রশ্ন কিন্তু সামনে এসছে। সামনে এসছে এই কারণে যে এর কিছু প্রতিফলন আমাদের সমাজের মধ্যে পড়তে আরম্ভ করেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে যখন পক্ষে বিপক্ষে আলোচনা হচ্ছে, এবং যেহেতু আজকে সোশ্যাল মিডিয়ায় এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে চর্চা চলছে, সেখানে দেখা যাচ্ছে যে কেউ একটা প্রশ্ন করলেই সঙ্গে সঙ্গে তাকে দেশদ্রোহী, বিশ্বাসঘাতক, পাকিস্তানের এজেন্ট ইত্যাদি বলে দেওয়া হচ্ছে। এমন শুধু তাই না, বলে দেওয়া হচ্ছে তাই না, বাস্তবে গিয়ে দেখা যাচ্ছে এইটা নিয়ে উত্তেজনা তৈরি হচ্ছে, হামলা হচ্ছে, ভাঙচুর হচ্ছে, মারধর করা হচ্ছে, কাউকে জোর করে ভারত মাতা কি জয় বলতে বাধ্য করা হচ্ছে ইত্যাদি নানান ঘটনা ঘটছে। ফলে মানুষের সামনে প্রশ্ন আসছে যে এইটা কি এমন পরিস্থিতি, তার মানে কি ভারতবর্ষে একটা গণতান্ত্রিক রাষ্ট্র, কেউ কোনো প্রশ্ন তুলতে পারবে না, কেউ বিজেপি সম্পর্কে বলতে পারবে না, কেউ মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে বলতে পারবে না, কেউ রাহুল গান্ধীর বিরুদ্ধে বলতে পারবে না? তাহলে গণতন্ত্রের যে মূল ভিত্তি সেটাই তো আর থাকে না, গণতন্ত্রটাই তো হারিয়ে যায়। গণতন্ত্র মানে গণতন্ত্র মানে বহু মত সেখানে থাকবে, বহু মতের সংঘাত হবে, বহু মত মানুষের সামনে উপস্থাপিত হবে, মানুষ সেই মতগুলো ভাববেন, মানুষ সেই মতগুলো ভেবে যে মতটাকে গুরুত্বপূর্ণ বিশ্বাসযোগ্য মনে করবেন সেই মতটাকে গ্রহণ করবেন এবং সেই মতের ধারক বাহক যারা নির্বাচনে তাদের পক্ষে রায় দেবেন। এটাই তো গণতন্ত্র। সেই গণতন্ত্রের কথা ভেবেই তো একসময় ভারতবর্ষের সংবিধানকে ধর্মনিরপেক্ষ বলে ঘোষণা করা হয়েছিল, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র তৈরি করা হয়েছিল। সেই ধর্মনিরপেক্ষতার বুনিয়াদ তো প্রথমেই আঘাত পাওয়া হয়, সেই গণতন্ত্রের বুনিয়াদ তো প্রথমেই আঘাতপ্রাপ্ত হবে যদি আমরা সমালোচনা না শুনি। সমালোচনা হচ্ছে পরস্পরের প্রতি বিশ্বাস তৈরি হওয়ার একটা আলোচনার পরিবেশ তৈরি করে। সেই আলোচনার পরিবেশটাকে যদি ক্রমশ বন্ধ করে দেওয়া হয় তাহলে দেশে আমরা ৭৫ থেকে ৭৭ যে জরুরি অবস্থার বিভীষিকা দেখেছি, দেশ কিন্তু আবার সেই জায়গায় নিয়ে যাবে। আমি এটা শুধু দেশের ক্ষেত্রে যেমন বিজেপির ক্ষেত্রে বলছি, তেমনি আমাদের রাজ্যেও মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তৃণমূল, তাদের সম্পর্কেও বলছি। দেখা যাচ্ছে অনেক সময় আমাদের রাজ্যেও কোনো সমালোচনায় তৃণমূল, মমতা বন্দ্যোপাধ্যায় অসহিষ্ণু হয়ে পড়ছেন। তারা যারা সমালোচনা করছেন তাদেরকে সাংঘাতিকভাবে আক্রমণ করছেন, সমালোচনা করছেন এবং অনেক ক্ষেত্রে এই সমালোচনা করার জন্য তার উপর আঘাত নেমে আসছে। আমরা পশ্চিমবাংলায় এরকম অনেক উদাহরণ দেখেছি। আমরা দেখেছি শঙ্খ ঘোষ একটা কবিতা লিখেছিলেন, সেই জন্য তাকে অনুব্রত মণ্ডল কি ভাষায় কটাক্ষ করেছিলেন। শঙ্খ ঘোষের মতো ব্যক্তিত্ব, যাকে সারা ভারতবর্ষ, যারা সারা পৃথিবী মানে, তাকে যে ভাষায় কটাক্ষ করা হয়েছিল, শিক্ষিত সমাজ, বুদ্ধিজীবী সমাজ কিন্তু তাকে ভালোভাবে নিতে পারেনি। ফলে এই প্রশ্নটা আজকে শুধু গোটা দেশের ক্ষেত্রে বিজেপি কি গোটা আমাদের পশ্চিমবাংলার ক্ষেত্রে তৃণমূল, বিষয়টা এইরকম নয়। বিষয়টা হচ্ছে একটা অসহিষ্ণুতার পরিবেশ, একটা সমালোচনাকে বন্ধ করে দেওয়ার পরিবেশ, দমবন্ধ করা পরিবেশ তৈরি হচ্ছে। এই সময় যে কারণে আজকের এই অনুষ্ঠান, যে কারণে আমি আপনাদের সামনে বলছি, সেটা একটাই কারণ, এই সময় গুরুত্বপূর্ণ হলো সাধারণ মানুষের ভূমিকা, সাধারণ মানুষের মনোভাব। এই গোটা পরিপ্রেক্ষিতটা বিচার করে আপনাদের ভাবতে হবে যে কোন পথে আপনারা দেশকে পরিচালিত করতে চান। সংবিধান সেই অধিকার আপনাদের দিয়েছে। সংবিধান বলেছে এই সংবিধান for the people, of the people, by the people. ফলে আপনাকে যদি কোনো কথা বলতে হয়, আপনাকে যদি আপনার ভবিষ্যৎ লক্ষ্য স্থির করতে হয়, কাকে আপনি রাষ্ট্রের ক্ষমতায় আনবেন, কাকে আপনি রাজ্যের ক্ষমতায় আনবেন, এটা যদি আপনাকে সিদ্ধান্ত নিতে হয়, সেই গোটা প্রেক্ষিতটা কিন্তু আপনাকে এইভাবে ভাবতে হবে যে আপনি কি অসহিষ্ণুতাকে মেনে নেবেন, আপনি কি সমালোচনার রাস্তা বন্ধ হওয়ার জায়গাটা নিয়ে নেবেন, কিংবা কাউকে সমালোচনা করবে, শুধু স্তাবকতা করবেন, শুধু স্তুতি করবেন, এবং এই যারা স্তুতি করছে সেই স্তাবকতার মধ্যে দিয়ে কেউ কেউ আর্থিকভাবে ফুলে ফেঁপে উঠছে। আপনারা নিজেদের চোখের সামনে দেখতে পাচ্ছেন, আপনারা আপনাদের গ্রামে দেখতে পাচ্ছেন, আপনারা আপনাদের শহরে দেখতে পাচ্ছেন, আপনারা আপনাদের রাজ্যে দেখতে পাচ্ছেন, দেশে দেখতে পাচ্ছেন। তো এই স্তাবকদের কি আপনারা ক্ষমতায় আনবেন, কিংবা যারা যাদের স্তাবকতা করে তাদের কি ক্ষমতায় আনবেন, সেটা ভাবতে হবে। পক্ষান্তরে এটাও দেখবেন, বিচার করতে হবে যে এই পশ্চিমবাংলায় 34 বছর একটা রাজত্ব ছিল, বামফ্রন্ট শাসন, যার মূল ক্ষমতায় ছিল সিপিএম। আজকে দেখুন সেই সিপিএম আজকে কংগ্রেসের সঙ্গে জোট করার জন্য, মানে প্রয়োজনে একতরফা জোট করার জন্য মরিয়া। যে কংগ্রেসের বিরুদ্ধে একসময় আরএসএসের রাজনৈতিক সংগঠন জনসংঘের হাত ধরেছিল সিপিএম জরুরি অবস্থার অবসানের জন্য, ক্ষমতায় করার জন্য, সেইখানে দাঁড়িয়ে সেই কংগ্রেসের সঙ্গেই আজকে আবার হাত মেলাতে চাইছে সিপিএম, এবং প্র্যাকটিক্যালি সেইটা করতে গিয়ে একটা মতাদর্শহীন জোটের দিকে যাচ্ছে সিপিএম, একটা উদ্বাহু হয়ে তারা চেষ্টা করছে, মরিয়া হয়ে চেষ্টা করছে সিপিএম। তো এই রকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে একটা খুবই সংকটপূর্ণ পরিস্থিতি গোটা দেশে, গোটা রাজ্যে, রাজনৈতিক প্রেক্ষাপটে একটা অস্থিরতা। আপনাকে ঠান্ডা মাথায় প্রেক্ষিতটা বিচার করতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। সেই সিদ্ধান্ত গ্রহণের ভার আপনাদের। আমরা এই মঞ্চ থেকে কোনো সিদ্ধান্ত আপনাদের বলতে চাই না, আপনাদের শুধু ভাবাতে চাই। এই অনুষ্ঠানটা হচ্ছে আপনাদের ভাবানোর জন্য। হয়তো ভবিষ্যতেও আমি আপনাদের সামনে আবার আসব খবরিয়া 24-এর পক্ষ থেকে, আপনাদের আবার আপনাদের এই ভাবানোর কাজটা করব, যাতে আমরা আপনারা সবাই মিলে ভাবতে পারি যে দেশটা আমরা কোন দিকে নিয়ে যেতে পারি, দেশটা আমরা কিভাবে পরিচালিত করতে পারি। একটা কথা আপনাকে, আমাকে, আপামর দেশবাসীকে বুঝতে হবে, এই দেশটা আমাদের সকলের। দেশটা একা নরেন্দ্র মোদী, অমিত শাহ নয়, দেশটা একা মমতা বন্দ্যোপাধ্যায়ের নয়, দেশটা একা চন্দ্রবাবু নাইডুর নয়, দেশটা একা অখিলেশ যাদব কিংবা বহুজন সমাজ পার্টির নয়। দেশটা আপনার, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আপনাকে সোজা হয়ে দাঁড়াতে হবে, যে পক্ষেই আপনি থাকবেন না কেন সোজা হয়ে বলতে হবে এটা আপনার। এবং পরস্পর আপনার বিরুদ্ধ মত যদি আপনার বাড়ির পাশে থাকে তার সঙ্গে আলোচনা করুন, আলোচনা করে এগিয়ে চলুন। এই লক্ষ্যে এই ভাবনাটাকে বজায় রাখুন, এই আহ্বান জানিয়ে আরও অনেক বেশি ভাবনার প্রেক্ষাপট খুলে দিয়ে একটা উন্মুক্ত বাতাবরণ খবরিয়া 24-এর এই প্ল্যাটফর্ম হয়ে উঠুক, এই কামনা করে আপনাদেরও তাতে অংশগ্রহণ করার জন্য ডাক দিয়ে আজকের মতো এই অনুষ্ঠান শেষ করছি। নমস্কার। খবরিয়া 24-এর পক্ষ থেকে আপনাদের সকলকে আজকের সান্ধ্যকালীন শুভেচ্ছা। নমস্কার।